এদিকে রিভিউ না, এদিকে, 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 এদিকে।
পরীক্ষা আজকে কি পরীক্ষা ছিল?
আজকে আমার হিসাবে তো মানে অঙ্ক ছিল।
অঙ্ক ছিল। তো অঙ্ক পরীক্ষা কেমন দিয়েছো?
আমি তো গার ফাটা দিছি, কেউ বলতে পারবে এরকম পরীক্ষা কেউ দিতে পারবে?
কিন্তু আমি জানি আজকে ইতিহাস পরীক্ষা ছিল।
তো ইতিহাসের সালগুলো তো অঙ্কতে লেখা না, আমি তো ওই সাল দেখে লিখে আসছি।
আচ্ছা, কোশ্চেন সোজা হয়েছিল?
কোশ্চেন সোজা কি কঠিন হলে তো আমি বলতে পারবো না, কারণ আমি পড়ি নাই। যে পড়ছে সে বলতে পারবে।
তোমার নাম?
আমার নাম মনীষ চৌধুরী।
কোন স্কুলের স্টুডেন্ট?
কোন স্কুলের? আমি বিবেকানন্দ স্কুলে। তুমি কোন স্কুলে?
আমি কোন স্কুলে পড়ি না।
ফাও কথা কও, আমি তোমাকে চিনি। তোমার হাই কোথায়?
কোথায় দেখেছো আমাকে?
আমি মোবাইলে দেখছি।
ও তাই না?
তো পরীক্ষা কেমন হলো আজকে?
খুবই ভালো হয়েছে, ফাটাফাটি হয়েছে।
কোশ্চেন কি আসছিল?
কোশ্চেন সোজা এসেছিল।
কেমন আসছিল?
মোটামুটি।
পাস করবি তো?
না, সেটা বলতে পারি না।
পিসির উপরে ভরসা আছে?
অবশ্যই আসবে। আসছে বছর আবার হবে।
আসছে বছর আবার হবে তো?
আসছে বছর আবার হবে।
তারপরে ফেল করবি?
তারপরে ফেল করবো। ভাই, পরীক্ষা কেমন হয়েছে?
খুব ভালো।
ভাই, পরীক্ষা কেমন হয়েছে?
এই যে দাদা বলছি, আমার এই যে বন্ধু আছে, এ সরকার পিসির উপরে নির্ভর করে আছে। আমাদের পিসি যদি পাস করে দেয় তাহলে এটা ভালো হবে, পাস হবে।
পাস করবি তো?
হ্যাঁ, করবো।
হ্যাঁ। শিখর খানে পরীক্ষা দিতে আজকে?
হ্যাঁ।
কেমন লাগলো পরীক্ষা?
তো ঘন্টি হইলো।
ভালো হয়েছে। কোন কি কোয়ালিটি?
এই তাসা কোয়ালিটি, তাসা।
তাছাড়া পরীক্ষা ভালো হবে তো?
হ্যাঁ, খুব একদম, মানে 100-র মধ্যে 130।
তুইও কি পিসির উপরে ভরসা করে আছিস?
পিসি আর ইয়া তোমার পিসি দুইজনের উপর ভরসা করে আছি।
আচ্ছা।
বাকিটা দেখা যাক কি হয়। পরীক্ষা দিয়ে দিছি, এবার বাকিটা মমতার হাতে।
আমাদের লেটার রাইটিং কেমন পড়েছিল?
লেটার রাইটিং তোমার হচ্ছে, আমি তো নিজের মতন করে বানায় রাখছি, যে স্টোরিটা একটা গল্প আসছে ওইটা, আর একটা আসছে তোমার হচ্ছে রাইটিং, জাস্ট ওটা বাস।
আচ্ছা, ঠিক আছে।
লজ্জা হচ্ছে।
পরীক্ষা কেমন হয়েছে?
একদম ফাটাফাটি।
বললাম, মাধ্যমিক ইংলিশে কি বলে?
মাধ্যমিক ইংলিশে যাই।